আমরা যে দুশ্চিন্তা করেছিলাম সেই দুশ্চিন্তাই ফল হলো, সেই দুশ্চিন্তার বিষয়টাই সামনে চলে এলো এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে বিএনপির হাই প্রোফাইল প্রতিনিধি দল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বাধীন বিএনপি স্থায়ী কমিটির সদস্যরা এবং সেখান থেকে বের হয়ে ক্লিয়ার কাট বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই। মির্জা ফখরুল, বাংলাদেশের রাজনীতির জন্য এটা নিশ্চয়ই কোনো সুখবর নয় এবং বাংলাদেশের রাজনীতি এবং ভবিষ্যতের জন্য মোটেও আরামদায়ক খবর নয়। আমরা এটা প্রত্যাশা করিনি বা সামনেও করি না। যদি কোনো রাজনৈতিক গোলযোগ লেগে থাকে বা রাজনৈতিক দূরত্ব তৈরি হয়ে থাকে, সেটা আমরা সুন্দর আলাপ আলোচনার মাধ্যমে সমাধান প্রত্যাশা করি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনায় বিএনপি একেবারেই সন্তুষ্ট নয়। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর কথা বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সঙ্গে প্রায় 2 ঘন্টা বৈঠক করে বিএনপি প্রতিনিধি দল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম দলটির 7 সদস্যের প্রতিনিধি দলে নেতৃত্ব দেন। বৈঠক শেষে মির্জা ফখরুল সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা কোনো সুনির্দিষ্ট ডেডলাইন তাদের বলেননি, যেটা বিএনপি চেয়েছিল যে নির্বাচন কবে জানতে চায়, যে আমাকে বলেন আমাদেরকে নির্বাচনটা কবে, সেটা প্রধান উপদেষ্টা বলেননি। তিনি ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের কথা বলেছেন। তার মানে বিষয়টা অনেক জায়গায় অনেক রকম প্রশ্ন তৈরি করে কিনা। আচ্ছা, মির্জা ফখরুল বলেন, আমরা একেবারেই সন্তুষ্ট নই, আমরা পরিষ্কার করে বলেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। আপনারা অনুমান করতে পারেন, আমরা অনুমান করতে পারি যে বিএনপি যদি মাঠে নেমে এই কথা বলে তাহলে সেটার কি ধরনের কি ফল হতে পারে। বিএনপি প্রতিনিধি দলে আরও ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, ইকবাল হাসান মাহমুদ টুকু, সালাউদ্দিন আহমেদ ও আমির খসরু মাহমুদ চৌধুরী। দর্শক, আমরা এর আগে আলোচনা আপনাদেরকে বলেছিলাম, বিএনপি বলেছে তারা আগামী 3 মাসের জন্য একটা আন্দোলন ছক তৈরি করেছে। এখন প্রধান উপদেষ্টার সঙ্গে তারা সন্তুষ্ট নয়। বিএনপির নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটি এই বৈঠকের আগে রাতে তারা বসেছে, বসে তারা মোটামুটি বৈঠকে কি করবে না করবে তারা ঠিক করে নিয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি নির্দেশনা দিয়েছেন। সেই পর্যায়ে বিএনপিকে এখন আবার বসবে কিনা, বা বিএনপি নিশ্চয়ই আরও একটা আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করবে, বিএনপির নেতৃবৃন্দ কথা বলবে। বিএনপি শুরু থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ এই সরকারের সার্বিক দিকে প্রধান উপদেষ্টা তারা সমর্থন দিয়েছে, বলছে এই সরকারকে সমর্থন দেয় তারা। এবং এ কথাও বলেছে যে এই সরকার যদি সফল না হয় তাহলে ফেসিবাদ ফিরে আসবে। বিএনপির প্রধান সূত্র আওয়ামী লীগ তাকে মিন করে বলেছে।
এখন বিএনপি কি নিজেই একটি বিপর্যয়কর, বিপর্যয় না বললেও একটা রাজনীতির বিব্রতকর অবস্থায় কিনা, বিএনপি এখন কোন পথে যাবে? সে যদি সরাসরি আন্দোলনে যায় তাহলে আন্দোলনে যেতে হবে এই সরকার ব্যর্থ করার জন্য। এখন ফাঁকে কিছু কথা উঠেছিল, দেখেন বিএনপি বলেছে প্রয়োজনে একটা সময়ে, গত 2 মাস আগে থেকে বলছে প্রয়োজনে আরও একটি অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার আনা হবে নির্বাচনের জন্য। বিএনপি দায়িত্বশীল নেতারা বলেছেন। বিএনপি মহাসচিব আজকে থেকে 3 মাস আগে বলেছেন ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য রাজপথে নামার প্রস্তুতি নেন। তাহলে এই সরকারের সাথে যে সুসম্পর্কটা ছিল, দিনকে দিন যে সিগন্যালগুলো দেখা যাচ্ছিল, বিএনপি উপদেষ্টাদের সমালোচনা করছে, বিএনপি এনসিপির সমালোচনা করছে, বিএনপি বলছে যে সরকারের একটি অংশ চায় না নির্বাচন সময় মতো হোক, প্রেক্ষাপটে আমরা আরেকটু অপেক্ষায় থাকবো। বিএনপির সাথে ঐকমত্য কমিশনের সভা আছে, সেই ঐকমত্য কমিশনের সভায় কি ফল দাঁড়ায় তার উপর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।